দেশি বিদেশি সব ধরনের পর্দা পেয়ে যাবেন এই শোরুমে। বিভিন্ন ধরনের চায়না পর্দা থেকে যে কোনো ধরনের পর্দা খুব সাশ্রয়ী মূল্যে সরাসরি ইসলামপুরের এই শোরুমটি থেকে আপনি দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। সকল ধরনের হোম টেক্সের পর্দা পেয়ে যাচ্ছেন সাশ্রয়ী মূল্যে ইসলামপুর থেকে। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে মোহাম্মদ শহীদ ভাই, আমরা ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই আছি আমিও আলহামদুলিল্লাহ। আজকে তো বেশ কিছু নতুন কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, তারপরে কি দিয়ে কিভাবে শুরু করব আমরা?
আজ আজকে হচ্ছে আপনার সামনে শীত আসতেছে তো, মোটা মোটা কাপড় দিব অফার প্রাইজে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
ভারী ভারী পর্দা দিব অফার প্রাইজে ইনশাল্লাহ।
এ
এই যে একটা মাল, এটা হচ্ছে আপনার ছয় কুচি একটা পর্দা, ঠিক আছে?
হুম
এটা তিনশো পঞ্চাশ টাকা পাবেন অফার প্রাইজে, মোটা মাল, ঠিক আছে?
ওকে, হুম
তারপর আপনি এই যে এগুলো আছে, এই একটা মাল অফার প্রাইজে পাবেন হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা,
হ্যাঁ, যেইভাবে আছে এইভাবে পাঁচশো বিশ টাকা। এই যে এটা আছে, কালার হবে দুইটা, ঠিক আছে? এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা। যদি কারোর পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবেন। অর্ডার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে। এই যে এটা পাবেন, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
চারশো পঞ্চাশ।
আপনি হচ্ছে কি একটা কথা কি ভাই, আপনি হলো যে পর্দাগুলো যেমন হোক না কেন, আপনি হচ্ছে যদি একটু ভালো মানের আইলেটটা যদি নিয়ে যদি লাগান, হয়তোবা আপনার পর্দাগুলো বেশি দিন ইউজ করা সম্ভব। প্রত্যেকটা আইলেট কালার ম্যাচিং করে দিতে পারবো আপনার বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা দাম পর্যন্ত আছে পর্দা। এগুলো আইলেট লাগালে আপনার বিশ বছর এই পর্দার কিচ্ছু হবে না, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে বিশ বছর পর্যন্ত। এই যে একটা পর্দা, এটা কালার হবে তিনটা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা, এটা হচ্ছে কমপ্লিট থাকবে হচ্ছে চারশো বিশ টাকা। এইভাবে পেস্টিং থাকবে, পাইপিং থাকবে, চারশো বিশ টাকা। এই একটা মাল, এটা হচ্ছে নতুন ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে বাড়ি কাপড় বাড়ি, ঠিক আছে ভাই? এই মালটা হচ্ছে আপনি গ্যাস আয়রন দিয়ে কমপ্লিট করে দিব, আপনি একার চোখ বন্ধ করে দশ বছর ইউজ করতে পারবেন। এখানে লেস থাকবে, পাইপিং থাকবে, এখানে পেস্টিং থাকবে, ঠিক আছে? কমপ্লিট, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট। এই পর্দাটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। কালার হবে তিনটা, ঠিক আছে? একটা কালার হবে আর একটা গোল্ডেন কালার হবে। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এই যে দেখেন, এইটার কালার আছে চারটা। এই মালটা হচ্ছে অনেক ভারী, কম প্রাইসের ভিতরে আপনার আজকে অফারে দিচ্ছি মাত্র সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, অফার চলছে, অফার।
হ্যাঁ, অফার চলতেছে এখন।
হুম
এই যে এই মালটা আসলে আগে সাড়ে পাঁচশো, এখন হচ্ছে আচ্ছা চারশো পঞ্চাশ। এই যে এইটা ছিল আগে ছয়শো পঞ্চাশ, আজকে সামনে শীতের জন্য অফার প্রায় চলতেছে, এটা হচ্ছে সাড়ে পাঁচশো।
সাড়ে
যেভাবে দেখাবো ইনশাল্লাহ এইভাবে পাবেন। প্রত্যেকটা মাল আপনার গজে গজে সিল থাকবে, ঠিক আছে? আর হচ্ছে আপনার মোটা মাল, এগুলো মোটা, এগুলো ভারী মাল, ঠিক আছে? এই মাল আপনি আমার থেকে দেখে নেবেন, এ গ্রেড, এ গ্রেড মাল, কোনো বি গ্রেড কোনো মাল আমার কাছে নাই।
এই যে এই মাল সাড়ে পাঁচশো টাকা আপনার ছিল আগের প্রাইস, বর্তমান প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা Offer price.
হুম, চারশো বিশ। হুম,
এই যে দেখেন এই একটা পর্দা ভাইয়া, এইটা হচ্ছে ভাইয়া সাতশো পঞ্চাশ, এখন অফার প্রাইস কত জানেন?
কত?
এই যে সামনে শীতের জন্য, এই অফারের জন্য এটা সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো। ওকে।
এটা কালার হবে তিনটা, যদি কারোর পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারবেন।
হুম,
এই যে দেখেন এই আরেকটা আছে, এইটা হচ্ছে আপনার চারশো টাকা, এটা হচ্ছে চারশো টাকা, অফার প্রাইস চারশো। এই যে একটা আছে, এটা হচ্ছে আলপনা ডিজাইন, ঠিক আছে? এইটা যেভাবে আছে লেস পাইপিং কমপ্লিট থাকবে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো,
এই যে দেখেন এইটা হবে চারশো টাকা, এইটা হবে সাড়ে পাঁচশো টাকা। যেভাবে আছে এইভাবে, কেউ যদি পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিবেন। বড় ভাই এই যে আরেকটা নিয়ে আসছে শীতের জন্য, ঠিক আছে? আপনার প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে, পাশে ছয় ফিট, লম্বা হলো সাত ফিট। এটা হলো অফার প্রাইস, আগে ছিল সাতশো পঞ্চাশ, এখন আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি একবার যদি আপনি আয়রন করে দিই তাহলে আপনার আর দশ বছরের কোনো আয়রন লাগবে না, ঠিক আছে? প্রত্যেকটা কুচিতে বাজে বাজে পড়ে যাইব। এটা কালার পাইবেন, যদি কার পছন্দ হয় সাথে সাথে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করার আপনার সুযোগ আছে ঘরে বসে থেকে, ঠিক আছে? এই যে দেখেন এই যে হাজারি গোলাপের ভিতরে যে আরেকটা নতুন ডিজাইন, ঠিক আছে? এইটা হচ্ছে তাজা গোলাপ, একটা তাজা গোলাপের মতো, যে কোনো কালারের লগে দিবেন আপনার ঘর ফুটা থাকবে একদম অরিজিনাল ভাবে, লেস থাকবে, পাইপিং থাকবে, দুইটা পেস্টিং থাকবে। এইভাবে পাশে ছয় ফিট, লম্বা হবে সাত ফিট। এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
আইলেটের দামটা আলাদা আসবে। তারপরে আরেকটা ডিজাইন আসছে নতুন, একেবারে নিউ, এটা কালার হবে চারটা, ঠিক আছে? এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা পিস। আজকে সামনে শীতের জন্য অফারে দিছি পাঁচশো পঞ্চাশ, যেটা বলছি এটাই থাকবে ঠিক, ইনশাল্লাহ উনিশ বিশ হবে না। এই যে কালার আছে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নিচে গ্যাস আয়রন থাকবে। প্রত্যেকটা মাল আপনি হচ্ছে এইভাবে দেখে সিল থাকবে, প্রত্যেকটা মাল সিল থাকবে, সিলালা ছাড়া কোনো মাল নাই, প্রত্যেকটা মাল সিল থাকবে। এই যে দেখেন আমার প্রত্যেকটা পর্দা যেভাবে আছে আপনার বাসা ঝুলানো পরে এইভাবে থাকতে হবে ইনশাল্লাহ, উনিশ বিশ হবে না। যদি উনিশ বিশ হয় আপনার টাকাও নিব, টাকা রিটার্ন করবো, পর্দাও দিয়ে দিব, ডাইরেক্ট কথা দিলাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভিডিওর সাথে কথা কাজে মিল থাকতে হবে, লেস থাকবে, দুইটা পাইপিং থাকবে, পেস্টিং থাকবে, ঠিক আছে? যাদের পছন্দ হবে তারা নেবেন। ছয়শো পঞ্চাশ টাকার মাল এখন অফারে চলতেছে, অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা কালার ভাই, এই পর্দা ছয়শো পঞ্চাশ টাকা ছিল আগে অফার প্রাইস, আর এখন কত জানেন ভাই?
কত ভাই?
এটা ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো।
এই যে দেখেন ভাই, আমি কোনো বানান না কোনো কথা বলতেছি না ভাই, আমি যা বলতেছি একদম সত্য কথা বলতেছি। এই যে একটা পর্দা দেখেন, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, লেস পাইপিং সবকিছু কমপ্লিট, মাত্র পাঁচশো পঞ্চাশ অফার প্রাইস।
ওকে,
সামনে শীত আসতেছে, আমি আগে অফার দিয়ে লাইছি, যাদের পছন্দ হবে আমার এই ভিডিও দেখে, ঠিক আছে, আপনারা কেনাকাটা করবেন একদম নির্ভয়ে, কোনো কোনো ভয় নাই। পাঁচশো অথবা এক হাজার টাকা দিবেন, ঘরে বসে মাল পাইয়া যাবেন, কষ্ট করে আপনার দোকান পর্যন্ত আসতে হইব না, ভিডিও কল দিয়ে দেখে অর্ডার দিয়ে লাইবেন।
এই যে একটা আছে, এটা হচ্ছে নতুন একবারে নিউ ডিজাইন, ঠিক আছে? সামনে আপনি হচ্ছে শীতের জন্য অফার প্রাইস চলতেছে সাড়ে পাঁচশো। এই যে এই মালটা, এটা হচ্ছে আপনার পাঁচ কুচি থাকবে, ঠিক আছে, ডিজাইন থাকবে। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এগুলোর ভিতরে অসংখ্য কালার আছে ভাই। এই যে দেখেন কালারগুলো একটু দেখেন, দেখেন এক কালারের অবস্থা দেখেন। এক কালার যদি নিতে চান তাহলে আমাকে ভিডিও কল দিবেন, অথবা আপনি আমার সরাসরি দোকানে চলে আসবেন। এক কালার আপনি হলো আমার চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, চারশো পঞ্চাশ টাকা থেকে আপনার তিন হাজার টাকা পর্যন্ত আছে। মোটা ভারী ব্ল্যাক আউট, সেমি ব্ল্যাক, হালকা ব্ল্যাক সব আছে। আর আজকে অফার প্রাইসে দিচ্ছি এই যে ছয়শো আশি টাকা, চার কুচির পিস ছয়শো আশি, ছয় কুচি নয়শো পঞ্চাশ। এই যে দেখেন কালার আছে, এই যে কালার আছে, এই যে কালার আছে। যদি কারোর পছন্দ হয় তাহলে আপনি স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন হাজার পঞ্চাশ টাকা ছয় কুচি, হাজার পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
হুম
দেশ থেকে প্রবাস থেকে যাদের পছন্দ হবে স্ক্রিনশটের ভিতরে আপনারা সবকিছু পাবেন। স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে কল দিবেন, আপনারা কম দামে ইসলামপুর থেকে পাইকারিতে পর্দা কিনতে পারবেন, পাইকারি দামে। প্রত্যেকটা মালের দুইটা তিনটা চারটা করে কালার আছে, ঠিক আছে? যাদের পছন্দ হবে তারা হচ্ছে আমাকে স্ক্রিনশট দিয়ে আপনারা কথা বলতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। যদি অর্ডার করার নিয়ম মন থাকে তাহলে অর্ডার করতে পারবেন। এই যে এগুলো হচ্ছে টু ইন ওয়ান, এগুলো আপনার চব্বিশশো পঞ্চাশ। এই যে দেখেন প্রত্যেকটা পর্দা আপনার পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, এটা হচ্ছে আপনার ফুলে ফুলে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে চব্বিশশো টাকা। এটা হচ্ছে ভাই একুশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা পর্দা এগুলা ফুলে ফুলে থাকবে, যেগুলা ফুলের মাল এগুলা ফুলে থাকবে, যেগুলা ফুল ছাড়া এগুলো আপনার হচ্ছে পাশে পাঁচ ফিট। এই যে এই মাল বাইশশো টাকা। এই যে আকাশে একটা মাল, এটা হচ্ছে আপনার খুবই ব্ল্যাক আউটের ভিতরে, অল্প টাকার ভিতরে আপনি নিতে পারবেন দুই হাজার পঞ্চাশ টাকা, ছয় কুচি, আইলেটের দাম আলাদা। তারপরে এই যে দেখেন এই একটা শেড মাল, মাইপা নিবেন নিচ দিয়া সোয়া দুই গজ, ঠিক আছে? এটা প্রত্যেকটা ফুলে ফুলে থাকবে একটা করে শেড। এটা হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ, আইলেটের দাম আলাদা। এই যে যারা বাসা বাসা বসে থেকে আচ্ছা আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য আজকে শীতের অফার প্রাইস চলতেছে, সামনে শীত আসতেছে, আমি পর্দা আগে ভাগে অফার প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ। এই যে দেখেন এ একটা পর্দা, সামনে এক পিঠ পিছনে আর এক পিঠ, এটা হচ্ছে টু ইন ওয়ান, ঠিক আছে? এই মাল আপনারা আসলে ইসলামপুরে আমার দোকান থেকে কম প্রাইসে নিতে পারবেন। এই দেখেন কালার দেখেন কতটা জোশ, এটা যে কোনো কালারের লগে আপনি দিবেন এই মাল ফুটবে, স্ট্যান্ডার্ড এগুলো। এই যে একটা পর্দা, এটা আপনারা কম প্রাইসে নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, দুই হাজার, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই যেগুলো দুই হাজার টাকা নিতে পারবেন, যাদের পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে লাইবেন।
এই যে এগুলো পাশে হলো আপনার সোয়া দুই গজ, লম্বা সাত ফিট, এটা আপনি নিতে পারবেন চব্বিশশো পঞ্চাশ। এই যে একটা আছে, এটা হচ্ছে চান প্লট, ঠিক আছে, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। ছয় কুচি, প্রত্যেকটা আপনার ফুলে ফুলে থাকবে, ছয় কুচি এভাবে থাকবে, যেভাবে দেখতেছেন সেম টু সেম পাবেন।
হুম
এই যে ভাই একটা মাল আসছে নতুন, যদি নতুন কোনো মাল না আসে আমি কোনো ভিডিও করি না, এটা হচ্ছে আমার রেকর্ড করা, নতুন আসছে দেখে আমি ভিডিওতে আসছি, আসি শীতের জন্য অফার নিয়ে আসছে। এই মালটা কালার হবে চারটা, এটার প্রাইস কত জানেন ভাই?
কত ভাই?
আগে ছিল আঠারোশো, এখন হচ্ছে ভাই মাত্র চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
মাত্র?
পাশে হবে পাঁচ ফিট, লম্বা হবে সাত ফিট।
হুম ওকে,
আর এই যে এক কালার, এই যে two in one, hundred percent মোটা, একেবারে মোটা, এই মোটাচ্ছে তার কোনো মোটা হইতে পারে না।
আচ্ছা,
এটা আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা। এই যে এটা আছে, এটা হচ্ছে দুই ফিট একই রকম, দুই ফিট একই রকম, এটা হচ্ছে আঠাশশো টাকা।
হুম
এই যে এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, ব্ল্যাক আউট কাপড়। এই যে আরেকটা আছে, কারোর যদি পছন্দ হয় দুই পিঠটা কাপড়, তাহলে সরাসরি মামুন পর্দা কর্নারে চলে আসবেন। এই যে আরেকটা আছে এক কালারের ভিতরে, ঠিক আছে, এগুলো চব্বিশশো পঞ্চাশ টাকা। এই দেখেন এই একটা মাল আছে, এটা হচ্ছে শার্ট ইন, ঠিক আছে, আপনার বিশ বছর গ্যারান্টি, কোনো ধুলাবালু পড়বে না, যারা দিবেন পরে যাবে। এই মালটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি। এই যে এটা হলো আরেকটা কালার আছে, ঠিক আছে। এই যে একটা ডিজাইন নিয়ে আসছে, এই যে ডিজাইন, ঠিক আছে ভাই, এই ডিজাইনটা আপনার অফার প্রাইস চলতেছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
সামনে শীত আসতেছে, দেশ থেকে প্রবাস থেকে যেই ভাই আপনার পছন্দ করবো পাঁচশো টাকা ডিসকাউন্ট করবো। এই যে two in one, two in one পর্দা তেইশশো পঞ্চাশ, ছয় কুচি, কালার হবে দুইটা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। এই যে খানদানি একটা ডিজাইন নিয়ে আসলাম, সবার পছন্দের ডিজাইন, একেবারে আনকমন নতুন ডিজাইন। ছয় কুচি কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
তাই নাকি?
হ্যাঁ ভাই, অফার প্রাইস।
আচ্ছা, দুটো কালার না?
জি, দুটো কালার। যদি কারোর পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
অনেকে বলে কি ভাই আপনার দোকানে কি নেট নাই? ও ভাই এই যে নেট, এই যে এগুলো হচ্ছে নেট, এই সব নেটের কালেকশন। যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে নেটও দিতে পারবো, পিছনে নেট, সামনে মোটা পর্দা, ঠিক আছে, ভারী পর্দা দিতে পারবো।
ওকে,
এই যে মোটা পর্দা, এই যে ভারী পর্দা, এই যে এগুলো, এই যে এই পর্দা, এই যে কম প্রাইসে নিতে পারবেন আমার কাছ থেকে।
হুম
টু ইন ওয়ান, এই যে ভাই দেখেন টুইন।
হুম
তারপরে এই যে দেখেন টার্সেলে আরেকটা কালার। এই সমস্ত মাল এখানে আসলে কম প্রাইসে নিতে পারবেন, একেবারে আনকমন নতুন, ঠিক আছে। এই যে এই যে ভাই চায়না লোগো থাকবো, এই যে এভাবে লোগো দেওয়া থাকবে।
হুম হুম হুম
এই মালের প্রাইস কত জানেন?
কত ভাই?
এটা হচ্ছে ভাই মার্কেট প্রায় পঁয়ত্রিশশো, আমি দিচ্ছি অফার প্রাইসে কত জানেন? একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ।
এই যে কালার আছে দুইটা। এই যে আরেকটা মাল আছে, এই যে এটা অফার প্রাইসে চলতেছে, এটা আসলে আগে আঠাশশো টাকা, এখন চব্বিশশো পঞ্চাশ।
হুম
কালার হবে দুইটা।
চব্বিশশো পঞ্চাশ, এটা বাইশশো পঞ্চাশ, সোয়া দুই গজ পাশে, ছয় কুচি ফুলে ফুলে বাইশশো পঞ্চাশ। এই যে এইটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
হুম,
এই যে আগুন একটা ডিজাইন, একের ভিতরে দুই, অফার দিলাম একুশশো টাকা।
একুশশো টাকা অফার। ওকে, দুইটা কালার হবে।
হ্যাঁ, এটা কালার আছে, হ্যাঁ দুইটা কালার হবে, যাদের পছন্দ হবে বাসায় বসে থেকে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিতে পারবেন। এক জানালা বারো কুচি, এটা কত জানেন? নয় হাজার পাঁচশো টাকা ছিল, আজকের অফার প্রাইসে ভাইয়া মাত্র সাত হাজার দুইশো।
অফার দেন, অফার। ওকে, হুম
একদম সত্য, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড়, মোটা ভারী, আপনার দামি কাপড় দিয়ে আপনি এখানে ডিজাইন করা হয়েছে, সাত হাজার দুইশো টাকা অফার প্রাইস।
হুম হুম
এই যে দেখেন আবার নিয়ে আসছে এক কালার, এক কালার ভিতরে ভাই অরিজিনাল চায়না লেখা দেন, ইসলামপুরে কোনো দোকানদার দেখাইতে পারবো না এইভাবে এই কাপড়ের ভিতরে।
হুম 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 কত ভাই?
কত জানেন দাম? এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
আজকে অফার প্রাইস কত জানেন?
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আঠাইশশো পঞ্চাশ। কালার আছে। এই আরেকটা ডিজাইন, এই যে দেন, এই কাপড়টা ভাই যতবার আমরা ভিডিও করি ততবার অফার দিই, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আগে ছিল দুই হাজার পঞ্চাশ টাকা, আজকে হচ্ছে কত জানেন?
কত?
উনিশশো পঞ্চাশ। এই যে দেন ছয় কুচি এক পিস, আগে ছিল আঠারোশো পঞ্চাশ, আজকের ভিডিওতে অফার দিছি পনেরোশো পঞ্চাশ।
হুম, ওকে,
এই যে এক একের ভিতরে দুই, সামনে যা পিছনেও তা, কালার হবে দুইটা, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ। এই যে দেখেন আরেকটা, এগুলা যাদের পছন্দ হবে তারা সরাসরি আমার দোকানে আসবেন, আইসা দেখা শুনে কেনাকাটা করবেন, অনেক ভালো হবে, কম দামে কম দামে কিনতে পারবেন। মামুন পর্দা কর্নারে সবসময় অফার প্রাইস নিয়ে থাকে। ফিট লম্বা সাত ফিট পাক্কা পাইবেন, এক সুতা কম পাইবেন না। এই মালের প্রাইস কত জানেন?
কত ভাই?
পনেরোশো পঞ্চাশ।
আহা, চমৎকার।
কালার আছে ভাই চারটা কালার, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, চলো।
পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ করে দেখাতে গেলে আমার দিন শেষ হয়ে যাইব, কিন্তু পর্দা শেষ হইব না।
হুম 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 হুম, আচ্ছা
এখন বিশেষ করে কথাটা হলো কি জানেন, এই যে এই মালগুলো, এগুলো হচ্ছে আপনি অল্প প্রাইসে নিতে পারবেন, এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আপনারা আসবেন দয়া করে, ঠিক আছে? আমার আপনার কাছে আর কিছু বলার নাই, আপনারা আমার দোকানে আসবেন। আমার দোকানের নাম হচ্ছে মামুন পর্দা গ্যালারি, চলে আসবেন সরাসরি এখানে ইসলামপুর ইনশাল্লাহ।